Jhalak Plus, সব খবর সব সময়। ফের বালি বোঝাই ট্রাক্টর আটক বীরভূমের মল্লারপুরে। এদিন ভোর রাতে বীরভূমের মোহাম্মদ বাজার থেকে ট্রাক্টর ভর্তি বালি মল্লারপুরে চোদ্দ নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে যাওয়ার পথে ট্রাক্টরটিকে আটক করে মল্লারপুর থানার পুলিশ। ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে। বালি নিয়ে মুখ্যমন্ত্রীর কড়া ধমকের পরই বীরভূম জেলা প্রশাসন কার্যত বালি চুরি রুখতে আদা জল খেয়ে নেমে পড়েছে রাস্তায়। বীরভূমের মল্লারপুর থানার পুলিশ গত সাত দিনে দশটি বালি বোঝাই ট্রাক্টর ও আটটি বালি বোঝাই ডাম্পার আটক করেছে। সব মিলিয়ে চলছে দফায় দফায় বালিঘাটগুলিতে পুলিশি টহল। তার মধ্যেই কোথাও কোথাও লুকিয়ে চুরিয়ে চলছে বালি পাচার। দু একটা ফাঁক ফোকর দিয়ে গললেও বালি চুরি নিয়ে যে পুলিশের ঘুম উড়েছে সে কথা বলাই যায়। দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।